উচ্চশিক্ষা, চিকিৎসা ও নিত্য প্রয়োজনীয় চাহিদা সব কিছুর কথাই উঠল বৃহস্পতিবার সন্ধ্যায় উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের তুই কর্মা এডিসি ভিলেজের দেবেন্দ্র হাতিতে। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ এমডিসি বিদ্যুৎ দেববর্মা। মন্ত্রীকে কাছে পেয়ে এলাকার ছাত্র ছাত্রী, যুবক যুবতী এবং সাধারণ মানুষ মন খুলে নিজেদের সমস্যার কথা একে একে তুলে ধরেন তার সামনে। কেউ সাহায্য চান উচ্চশিক্ষার খরচ মেটাতে, কেউ আবার চিকিৎসার জন্য আর্থিক সহায়তা চান, কেউ বা জীবনে চলার পথে মৌলিক প্রয়োজন পূরণের আশা নিয়ে মন্ত্রীর দ্বারস্থ হন। ধৈর্য সহকারে সকলের বক্তব্য শুনেন মন্ত্রী। একের পর এক সমস্যা শুনে তিনি দ্রুত পদক্ষেপের আশ্বাস দেন এবং সংশ্লিষ্ট দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেন। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে যুব সমাজকে নেশার অন্ধকার থেকে দূরে রাখতে হবে, সবাইকে একত্রিত হয়ে এই লড়াইয়ে নামতে হবে। তিনি আরও জানান, তুই কর্মা এডিসি ভিলেজে যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রায় ছ লক্ষ টাকা দিয়ে একটি অত্যাধুনিক ফুটবল মাঠ নির্মাণ করা হচ্ছে। এই উদ্যোগ স্থানীয় যুবকদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে বিশেষ ভূমিকা নেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এই দিনের এই মত বিনিময় সভায় মন্ত্রীর উপস্থিতিতে এলাকাবাসীর মধ্যে উৎসাহ ও আশার সঞ্চার ঘটে। অনেকেই বলেন, মন্ত্রী বিকাশ দেববর্মা শুধু নেতা নন, আমাদের পরিবারের একজন। তিনি মানুষের পাশে দাঁড়ান, সমস্যার সমাধান করেন। তুই কর্মা এডিসি ভিলেজের এই সভা যেন হয়ে উঠল সরকার ও জনগণের মেলবন্ধনের এক উজ্জ্বল উদাহরণ, যেখানে কথার চেয়ে বড় হয়ে উঠল কর্ম ও মানবিকতার বার্তা।
মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আমাদের যারা জনগণের সঙ্গে আলোচনা করেছি, স্কলারশিপ, বিশেষ করে ছেলে মেয়েদের যারা কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করছেন তাদের স্কলারশিপ নিয়ে, আর অনেকে বিভিন্ন ইস্যু নিয়ে যারা গরিব, একদম অত্যন্ত গরিব, তারা এপিএল, তাদেরকে পিজি করা দেওয়ার জন্য, এবং যারা নিরহ, যারা খেতে পারে না তাদেরকে সাহায্য করার জন্য, মুখ্যমন্ত্রী রাবার মিশনের মধ্যে তাদেরকে কীভাবে আত্মনির্ভর করা যায়, এবং এই এরিয়ার মধ্যে, এই ত্রিকর্মের মধ্যে, এই দেবেন্দ্র হাতির সামনেও একলব্য স্কুল, নতুন একলব্য স্কুল হচ্ছে মঙ্গিয়াকামি, তার জন্য আজকে তাদের সঙ্গে কথা বলতে এসেছি। বিভিন্ন এখানে নতুন নতুন প্রজেক্ট এখানে হবে, আগামী দিন এই বাজারটাকেও আবার উন্নত ধরনের বাজার করে দেওয়া হবে, তার জন্য আজকে এখানে আলোচনা করা হয়েছে। আলোচনা করার পরে তাদের সঙ্গে সব আমি তাদের কথা শুনেছি। আগামী দিন যে সমস্যাগুলি আছে এই সমস্যাগুলি সমাধান করা হবে। আর তাদের সঙ্গে আলোচনা হয়েছে যে আমাদের ছেলেমেয়েরা যেন নেশা না করে খেলার মাধ্যমে, এখনই খেলার মাঠ, সিনথেটিক ফুটবল মাঠ তৈরি করা হচ্ছে, কারণ ছেলেমেয়েরা যদি খেলার নেশা হয় তে আগামী দিন আমাদের নেশার দিকে ঝুঁকবে না। তার জন্য এই নেশা বিরোধী অভিযান আমাদের আমাদের ত্রিপুরা রাজ্যকে মুক্ত, নেশামুক্ত ত্রিপুরা করা, তার জন্য এইগুলি জন্যই আলোচনা হয়েছে।
Bureau report, Day twenty four News.